আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিশ্বাস করেন আমি কন্টেন্টটা করতাম না। আমি খুবই অসুস্থ এবং ক্লান্ত। অসুস্থ বলতে কি, মনে করেন আমি কেউ অন্যায় করলে না নিতে পারি না, মানে ওইটা হজম করতে পারি না। আপনি হচ্ছে শুধু শুধু অন্যায় করবেন এটা আমি নিতে হজম করতে পারি না। তো আমার উপরে যদি কোনো অন্যায় চলে আসে, ওইটা আমি মানে ওইটা আমি কি বলে ওইটাকে আমি ক্যাচ করতে পারি না। আমার খুব কষ্ট হয় এবং খুব মানে খারাপ লাগে। তো প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, বাইরে গেছিলাম, বাইরে থেকে আসার পরে প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, শুটিং ছিল। দেন হচ্ছে ইফতারির আগে আমি ঘুমানোর চেষ্টা করছি কিন্তু আমার ঘুম হয় নাই, মানে ভয়ঙ্কর পেইনে। দেন বাইরে থেকে ইফতারি ইফতারি এনে ইফতারি করলাম। ইফতারি করার পরে তারপরে ঘুমানোর চেষ্টা করছি, লাইট ফ্যা মানে লাইট এবং হচ্ছে টিভি টিভি অফ করে, কিন্তু ঘুম হচ্ছে না। আমার মনে হলো আমার কি প্রেশার বেড়ে গেছে কিনা। আমি এত কষ্ট করে মানে বের হয়েছি ট্রাউজার ব্রাউজার পরে, তো দোকানে গেলাম, ছেলেটারে বললাম যে ভাইনা আমার প্রেশারটা মাপ। তো বলছে মামা আপনার প্রেশার তো ওকে। তো আমি বললাম কি হয়েছে? আপনি টেনশন করছেন। আমি রাইট টেনশন করছি, আমার প্রতি অন্যায় হয়েছে। এই অন্যায়ের কথা কেন বললাম, ইন্ট্রোডাকশনটা কেন দিলাম? আমি একটা কথা বলি ভাই, আপনার ভালোবাসার মানুষের মানুষকে নিয়ে যদি কেউ কটাক্ষ করে আপনি ছাড়বেন? ছাড়বেন না। তো আমিও শাকিব ভাইকে নিয়ে যে যে বা যারাই কথা বলবে, যারা কটাক্ষ করবে, যারা তাচ্ছিল্য করবে, আমি প্রতিবাদ করব যে কোনো পরিস্থিতিতে। মানে আমৃত্যু আমৃত্যু আমি এটা আপনাদের বলে রাখলাম। কারণ হচ্ছে ভাই, আমার আমার কাছের মানুষ, বাংলা কথা, আমার কাছের মানুষ, আমার কাছের মানুষ শাকিব খান। শাকিব খানকে নিয়ে যদি কেউ বাজে কথা বলে তা আমি প্রতিবাদ করব। শুধু আমার কাছের মানুষ না, একটা লিজেন্ডারি আর্টিস্ট, উনার পায়ের নখের যোগ্যতা হতে গেলে আরো দুই চারবার জন্মগ্রহণ করতে হবে। এখন যারা সেলিব্রিটি বা স্টার মারায়, উনার নখের যোগ্যতা অর্জন করতে গেলে মানে অনেকের হচ্ছে আরো তিন চারবার জন্ম নিতে হবে। তো যে কথা বলতে চাই যে কথা বলতে চাই আমার হচ্ছে আমি সাধারণত ফেসবুকে মানে থাকলেও হচ্ছে আমি ওই মেসেঞ্জারে যাই না। এই জন্য আপনারা যারা হচ্ছে বাইরে থেকে, দেশের বাইরে থেকে বা বিভিন্ন জায়গায় বা আমার Cine Sports থেকে আমার ফেসবুক মানে ফেসবুকে মানে ইনবক্সে যারা হচ্ছে আমাকে ইনবক্সে নক করেন, আমি আসলে ওইগুলা দেখি না। দেখি না বলতে কি, আমি ওই মেসেঞ্জারে যাই না, এই জন্য অনেকে আমার উপর রাগ করেন। আমি বিনীতভাবে বলি ভাই, আমি একটু অন্য টাইপের, আমি একটু অন্য অন্য টাইপের মানুষের। এই বয়সে প্রচুর বন্ধু বান্ধব, আমার বন্ধু বান্ধব নাই। এই বয়সে প্রচুর আড্ডা, আমি আড্ডাবাজি পছন্দ করি না। আমি শুটিং, নাইলে জিম, নাইলে আমার বাসা, এই হচ্ছে আমার তিনটা স্থান। আমি কোথাও আড্ডা দিই না, মানে ড্রি ড্রি অ্যালকোহল পান করি না, ন্যূনতম এক কাপ চা খাই না, সিগারেট তো পরের কথা। তো আমি একটু অন্য টাইপের, অন্য টাইপের, আমি কাজ নিয়ে থাকি। তো যে ব্যাপারটা বলতে চাই, আমার ওই এক, এক, এক ছেলে হচ্ছে দুবাই থেকে বারবার এস এম এস দিতেছে, আমি মানে বিরক্ত সহকারে তার ধৈর্য সহকারে সে মানে তার কথা শুনতে চাই চাইলাম। ও বলছে বস প্লিজ, ভাই প্লিজ আমি কিছু কথা বলতে চাই, এক সাচ্চা সাকিবিয়ান। তো আমি হচ্ছে ওকে বললাম ঠিক আছে বলো, মানে বেশি ধরছে। তো এরপরে সে কিছু ভয়েস এস এম এস দিল একটার পর একটা, মানে পাগলা সাকিবিয়ান। তার ফিনিশিংটা হচ্ছে এরকম যে সাকিবিয়ানরাই হচ্ছে বিশেষ একজন ব্যক্তিকে নিয়ে কথা বলে, যে ব্যক্তিটাকে নাকি কথা মানে সেই ব্যক্তিকে নিয়ে কথা বলাতে সে আরো বেশি হাইলাইটেড হচ্ছে। আমি আমি সাপোর্ট দিলাম, আপনারা সাকিবিয়ানরা ওই বিশেষ ব্যক্তিকে নিয়ে কথা বলবেন না, আমি একদম বলে দিলাম। আরেকটা কথা বলি ভাই, শিহাব শাহীনের ব্যাপারে বলি, আপনারা আমাকে গালি দেন যাই করেন, শিহাব শাহীন আমার মিডিয়ার জন্মদাতা, আমার পিতৃ সমতুল্য। উনাকে নিয়ে, উনার সিনেমাকে নিয়ে আমি কোনো কথা বলতে পারবো না, এই জন্য আমি উনার কোনো সিনেমার, উনার কোনো মানে উনার উনার কাজ নিয়ে আমি কিছু বলতে পারবো না, কারণ উনি আমার পিতৃতুল্য। আবারও বলি, আপনারা আমাকে গালি দেন তারপরে বলি, উনি আমার পিতৃতুল্য, ওনাকে আমি বাবার মতো সম্মান করে শ্রদ্ধা করি। উনি ছুঁয়ে দিলে মন দিয়ে আমাকে নিয়ে আসছে। হ্যাঁ, উনি হয়তো আমাকে ওইভাবে লালন পালন করেন নাই, উনি হয়তো আমাকে সুযোগ দেন নাই, সেটা একান্তই উনার ব্যাপার। বাট আমার আমার মাধ্যমে যেন উনি কখনো কোনোদিন কোনো ব্যাপারে বিন্দুমাত্র কষ্ট না পায়, কারণ মানে উনি যেহেতু আমাকে মিডিয়ায় আনছেন, উনি উনার ছুঁয়ে দিলে মন দিয়ে আমি আসছি, এই জন্য উনার কোনো কন্টেন্ট নিয়ে আমি কোনো কথা বলবো না। বাট একটা কথা বলি, শাহিন ভাই প্রত্যেক বছর, আজকেও বলছি শাহিন ভাই, শিহাব শাহীন ভাইকে, ভাই আপনার প্রত্যেক বছর একটা করে সিনেমা বানানো উচিত, কারণ আপনার প্রডিউসারের অভাব নেই। বাট একজন বিশেষ ব্যক্তিকে বলি, একজন বিশেষ ব্যক্তিকে বলি, সিনিয়রদের সম্মান করতে হবে। সিনিয়রদের সম্মান না করলে আজ হোক কাল হোক আপনি ডুবে যাবেন, এটা হলো একটা কথা। আর শিল্পীদের, শিল্পীদের ওই সিনিয়র মানে বিশেষ ব্যক্তিকে বলি, শিল্পীদের ভিতরে কি বলে এটা, শিল্পীদের ভিতরে আক্রোশ বা ক্রোধ থাকতে পারে, এটার বহিঃপ্রকাশ করা যাবে না, সেটা প্রতিশোধ পরায়ণ হওয়া যাবে না, তাহলে তাকে শিল্পী বলে না। তো এই জিনিসগুলো খুবই বাজে, খুবই বাজে। বিশেষ ব্যক্তিকে বলতে চাই, একজন শিল্পী, একজন ক্রিকেটারের মন হওয়া উচিত উদার, তার তাকে কখনোই মানে প্রতিশোধ পরায়ণ হওয়া যাবে না। কিন্তু আপনি আপনি জানেন আপনি প্রতিশোধ পরায়ণ কিনা, but I hate this, I hate this, ঠিক আছে? আমি এই টাইপের মানে এই টাইপের লোকগুলাকে ঘৃণা করি যাদের মন হচ্ছে প্রতিশোধ পরায়ণ। শিল্পীদের, আবারও বলি, শিল্পীদের এবং খেলোয়াড়দের মন পবিত্র হওয়া উচিত। হ্যাঁ, ভুলভ্রান্তি হতে পারে, আমার হতে পারে, আপনার হতে পারে, হতেই পারে, এটা সংশোধনের জায়গা আছে। বাট প্রতিশোধ নেওয়া খুব বাজে জিনিস, ঘৃণা ঘৃণিত জিনিস। আরে আর আবারও শেষ মুহূর্তে একটু কথা বলি, আমাদের megastar, real megastar, fake megastar না, শাকিব খানকে নিয়ে যে যেখান থেকেই বাজে কথা বলেন না কেন, আমি প্রতিবাদ করব। সেটা আমি মানে একদম শেষ পর্যন্ত হলে আমি প্রতিবাদ করব, কেউ প্রতিবাদ না করলে আমি প্রতিবাদ করব। ধন্যবাদ, ভালো থাকবেন।